দাও তো মূলো দাও, বেশি দিতে হবে না, 4-5 পিস দাও। আর ওখান থেকে পালং শাক দাও। এটা পালং শাক নিয়ে নে তো পারতো, ভালো দেখে পালং শাক নে। তা তো ভালো তো, তুমি তো ভাইরাল। ও মাসি একটু তাড়াতাড়ি করো, হ্যাঁ স্কুলে যাবো তো। নিয়ে নে একটা, নিয়ে নে। তো মূলো দিয়ে দাও, আর হচ্ছে এটা পালং শাক নিয়েছে, একটুখানি ধনে পাতা আছে বললো, তাই বললো নাকি? টমেটো ওর কাছ থেকে নিয়ে নিতে হবে। 4টে মূলো দাও, 4টে, আরেকটা দাও। হুম ব্যাস, যা হয় দেখো। না বটবটি রয়েছে, আগের দিন নিয়ে গেছিলাম। এ ভাই টমেটো দে তো একটু ভাই। 500 দিয়ে দাও, 500 দিয়ে দাও। আর একটু বিনস আর ক্যাপসিকাম দিয়ে দিও তো, একটা ঠোঙার মধ্যে দাও। বিনস আর ক্যাপসি দিয়ে 1 কিলো, এই 500 করে দাও। এই দিয়ে দে তো অর্থ।
বিনস আর ইয়ে দিয়ে
বিনস আর ক্যাপসি দিয়ে 500,
হ্যাঁ 500 দেবো। গাজর 500 দেবো নাকি?
500, সব 500।
এই টমেটো কত করে?
হ্যাঁ দিচ্ছি বলবি।
এই টমেটো কত?
এই ওই দুটো মিলিয়ে করো 500। আবার লাগলে নেবো, ডেলি তো আসি।
ভাই টমেটো কত?
টমেটো 530।
বিনস দাও, বিনস দাও, বিনস দাও।
বিনস কত 200?
250 দিয়ে দাও, 250। ব্যাস।